বর্তমানে আমি আমার পটলের জমির দিকে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। বর্তমানে নতুন এবং পুরনো পটলের বর্ষাকালের পর কোন কোন পরিচর্যা করলে গাছগুলিতে অতিরিক্ত হারে পটল পাওয়া যায় সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। বন্ধু দেখো, আমি বর্তমানে আমার পটলের জমিতে কীটনাশক বিষ এবং নানা রকম বিষ স্প্রে করব, তার পাশাপাশি পটলের গাছের গোড়ায় গোড়ায় রাসায়নিক সারও প্রয়োগ করব। বর্তমানে বৃষ্টি বা বর্ষা থামার পর এই টাইমে রাসায়নিক সার দেওয়া যাবে কিনা অনেকেই প্রশ্ন করেছো, তাদের একটাই রিকোয়েস্ট, ভিডিও জুড়ে দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তাই বর্তমানে পটল গাছের নতুন এবং পুরনো পটলে কোন কোন পরিচর্যার মাধ্যমে গাছগুলিতে অতিরিক্ত পটল ধরাবেন সেটা নিয়ে কথা বলবো। তাই তার আগে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটা লাইক দেবে এবং যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। বন্ধু তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা নতুন পটল, এই পটলটার বয়স কিন্তু প্রায় দুই থেকে আড়াই মাস হয়েছে এবং গাছগুলিতে কিন্তু ভালোই পরিমাণে পটল এবং রোগও রয়েছে। এই চাষি বর্তমানে তার গাছের গোড়ায় গোড়ায় বৃষ্টি বা বর্ষার টাইমে হালকা পরিমাণে দশ কাঠা জমিতে এক কেজি চোদ্দো পঁয়ত্রিশ, এক কেজি ফিউরান দানা হালকা হালকা পরিমাণে তিনি ছড়িয়েছে যখন বৃষ্টি বা বর্ষা থেমে থাকে। এবার বৃষ্টি বা বর্ষা যেহেতু থেমে রয়েছে তাই এখন রাসায়নিক সার দেওয়া যাবে কিনা প্রথমে প্রশ্নের উত্তরটা দেবো না, তাই বন্ধু অবশ্যই ভিডিও জুড়ে দেখতে থাকো, ভিডিও শেষের দিকে অবশ্যই জানিয়ে দেবো। বর্তমানে যে পটলটা দেখতে পাচ্ছ এই পটলটা পটল গাছটা প্রধানত যে যে কারণের ফলে গাছের গতি রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে ফুল রয়েছে। অনেক মাঠগুলিতে কিন্তু বর্তমানে পটল গাছ হলুদ হয়ে গেছে। এর প্রধান কারণ অতিরিক্ত বৃষ্টি বা বর্ষার কারণে আমরা গাছের গোড়ায় কোনো রকম সার বা এটা সেটা দিতে পারিনি, কারণ বৃষ্টি বা বর্ষা হলে গাছের গোড়ায় রাসায়নিক সার দিয়ে যদি রেখে দিই তিন চার দিন এক নাগাড়ে যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে রাসায়নিক সারের প্রভাবে আমাদের পটল গাছগুলি গোড়া পচে গাছ মারা যাবে, ধসা লাগবে, এটা সেটা নানা রকম রোগ সৃষ্টি হবে। তাই আমাদের এখন যেটা করতে হবে, এখন যেহেতু বৃষ্টি বা বর্ষা থেমে রয়েছে তাই এখন গাছের গোড়ায় রাসায়নিক সার অবশ্যই প্রয়োগ করতে হবে। হ্যাঁ বন্ধু, দেখাচ্ছে তোমার বৃষ্টি বা বর্ষার পর পটল গাছগুলি প্রচুর পরিমাণে হলুদ হয়ে রয়েছে। কখনো যাদের নতুন পটল গাছ রয়েছে গাছের ভালোই পরিমাণে গতি নেই, একেবারে গতি একেবারে কমে গেছে, ড্যামেজ হয়ে গেছে, যাদের পুরনো পটল রয়েছে অতিরিক্ত হলুদ, তারা কিন্তু আজই রাসায়নিক সার নিয়ে আসবে। এবং গাছের গোড়ায় অবশ্যই রাসায়নিক সার দেওয়ার আগে গাছের গোড়ায় শেকড় ছাড়া ওষুধ স্প্রে করতে হবে। তার কারণ বন্ধু, বৃষ্টি অতিরিক্ত বৃষ্টি বা বর্ষার কারণে আপনার গাছের গোড়ায় যদি একশোটা শেকড় থাকে তাহলে সেখানে কিন্তু প্রায় প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু শেকড় নষ্ট হয়ে গেছে বা ড্যামেজ হয়ে গেছে বা পচে গেছে, চল্লিশ পার্সেন্ট কিন্তু গাছের গোড়ায় শেকড় রয়েছে। তাই ফার্স্টে আপনাকে যেটা করতে হবে, রাসায়নিক সার দেওয়ার আগে গাছের গোড়ায় অবশ্যই শেকড় ছাড়া ওষুধগুলি স্প্রে করুন। হোমা প্লাস রয়েছে, রুটেক্স, অক্সিজেন হরমোন, কালো সোনা, এরকম জাতীয় যে কোনো শেকড় ছাড়া ওষুধ তুমি তোমার বাজার থেকে ক্রয় করে নিয়ে আসো। দশ লিটারে মিনিমাম কিন্তু দশ গ্রাম বা পনেরো গ্রাম একসাথে ভালো করে জলে গুলে গাছের গোড়ায় গোড়ায় স্প্রে করো। এবং স্প্রে করার একদিন বাদে দেখতে হবে অবশ্যই আপনার মাটি ভালোই পরিমাণে শুকাচ্ছে কিনা, মাটিতে ভালোই পরিমাণে টাইট আছে কিনা। যদি মাটি শুকায় এবং নিয়মিত যদি রৌদ্র হয় তাহলে সেখানে অবশ্যই রাসায়নিক সার প্রয়োগ করা যাবে। এবং যে সমস্ত চাষিরা যে দেখা যাচ্ছে অতিরিক্ত বৃষ্টি বা বর্ষা হচ্ছে, যে সমস্ত জেলাগুলিতে এখনও বৃষ্টি বা বর্ষা থামেনি, আজকে হচ্ছে আগামীকাল আবার হবে, পরশু হচ্ছে মেঘলা হয়ে রয়েছে, তাদের আমি রিকোয়েস্ট করব তারা কিন্তু এখন রাসায়নিক সার দেবেন না। যাদের গাছগুলি দেখা যাচ্ছে এখন বৃষ্টি বা বর্ষা থেমে আছে তাদের গাছগুলিতে রাসায়নিক সার দেওয়া যাবে, তবে অতিরিক্ত না। দশ কাঠা জমিতে দশ কেজি না, হ্যাঁ বন্ধু, দশ কাঠা জমিতে মিনিমাম তিন কেজি পরিমাণে রাসায়নিক সার, তার সাথে এক কেজি কার্বোফুরান ডন থ্রি জি এগুলো ব্যবহার করবেন। কোনো রকম অনুখাদ্য জাতীয় এটা সেটাও ব্যবহার করবেন না। বিশেষ করে এই বৃষ্টি বা বর্ষার টাইমে যদি রাসায়নিক সার একান্তই আপনার দিতে হয় তাহলে আমি রিকমেন্ড করব গোমরের চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো অথবা অথবা তুমি গোমরের দশ ছাব্বিশ ব্যবহার করতে পারো। এবার বলতে পারো দাদা সুফলা বা অন্য অন্য সার কেন দেবো না? কারণ বৃষ্টি বা বর্ষার টাইমে সুফলা বা অন্য অন্য সারে অতিরিক্ত নাইট্রোজেন আছে, যা গাছের গতি বাড়াতে সাহায্য করবে, গাছকে নরম করে দেবে। ফলে তোমার গাছ কিন্তু বৃষ্টি বা বর্ষার পর দেখা যাচ্ছে আবার বৃষ্টি বা বর্ষা অতিরিক্ত শুরু হলো, তখন কিন্তু গাছে ধসা লাগবে, পচ ধরবে। তাই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দিলে গাছ টাইট থাকবে এবং সেই সঙ্গে কার্বোফুরান তো দিচ্ছেনই আপনি, এতে করে গাছের গোড়ায় নানা রকম পোকা বা এটা সেটা কেঁচো বা নানা রকম যে সমস্ত গাছের গোড়ায় যে সমস্ত সমস্যা আছে সেগুলো কিন্তু কন্ট্রোল করবে। গাছের গোড়ায় আলু বা এটা সেটা হতে দেবে না। এই ইনসেকটিসাইডের নানা রকম কাজ রয়েছে, আমি ওদিকে যাব না, আমি রাসায়নিক সার অবশ্যই দেবো কিনা সেটা নিয়ে কথা বললাম। তাহলে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো আমি আমার জমিতে ব্যবহার করছি, তুমি তোমার জমিতে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো দশ কাঠা জমিতে তিন কেজি পরিমাণে দেবে। এবার অনেকেই প্রশ্ন করতে পারো দাদা এই টাইমে কি গাছের গোড়ায় খোল ব্যবহার করা যাবে না? এই টাইমে যদি গাছের গোড়ায় খোল দিই তাহলে আমাদের গাছের গোড়াগুলি পচে গাছ মারা যাবে। তাই এই টাইমে গাছের গোড়ায় কোনো রকম খোল ব্যবহার করবেন না। এই টাইমে যত পরিমাণে পারবেন আপনি আপনার রাসায়নিক সার পরিমাণ তিন কেজি এবং যত পরিমাণে আপনি গাছে পারবেন তত পরিমাণে গাছে একটু একটু অনুখাদ্য স্প্রে করবেন। হ্যাঁ বন্ধু, আপনাকে এই টাইমে আপনার গাছে অবশ্যই মহবিন স্প্রে করতে হবে। অনেক চাষি বলেন দাদা মহবিন পাই না, অনেক চাষি বলেন বায়োটেক্স পাই না। আর এই অবশ্যই শহরের দিকে খোঁজ করতে হবে বা অনলাইন থেকে অর্ডার করো। এই বীজগুলো এই বীজগুলো দোকানদারের লাভ কম হয়, তাই কিন্তু দোকানদাররা রাখে না। তাই মহমিন ক্রয় করো, এর ভিতরে নাইট্রোজেন, ফসফেট, পটাশ সবই আছে, তোমার গাছের গতি বাড়াবে, গাছে ফুল ফল আনতে ব্যাপক হারে সাহায্য করবে। যারা মহমিন দিয়েছো তারা অন্য অনুখাদ্যে যাবে না। যেমন আমি অলউইন গোল্ড সুপার দিই, অলউইন ইরেজার দিই, আমি এগুলো দিই, আমার এলাকায় পাওয়া যায়, আমি এগুলো ব্যবহার করি। তার ফলে গাছের পাতা চকচকে ঝকঝকে থাকে। আর এই টাইমে ফাঙ্গিসাইড হিসেবে যদি বৃষ্টি বা বর্ষা দেখা যায় তাহলে কপার অবশ্যই স্প্রে করে দিতে হবে। দেখা যাচ্ছে রাসায়নিক সার দিয়েছো, চার পাঁচ দিন হয়ে গেছে, এবার বৃষ্টি অতিরিক্ত হচ্ছে, তখন কপার স্প্রে করবে, না হলে কিন্তু গাছগুলি পচে যাবে, গাছের গোড়া পচা ধসা দেখা যাবে, কারণ তোমার গাছ নরম হয়ে আছে। সাফ ফাঙ্গিসাইড বা বৃষ্টি বা বর্ষার টাইমে সাফ, ব্যাভিস্টিন, ইন্দোফুলের স্প্রিন্ট এই জাতীয় ফাঙ্গিসাইড দেবেন না, এতে গাছের গতি বাড়িয়ে দেবে। যেমন রয়েছে তারপরে ডাইথেনিয়াম পঁয়তাল্লিশ, এই সমস্ত ফাঙ্গিসাইড দিলে এইটা বৃষ্টি বা বর্ষার টাইমে গাছের গতি বাড়িয়ে দেবে এবং গাছের গতি একবার বেড়ে গেলে তখন কিন্তু গাছ এমনিতেই পোচ ধরে কিন্তু মারা যাবে। তাই আপনাদের অবশ্যই রিকমেন্ড করব ফাঙ্গিসাইড হিসেবে টাটার অবশ্যই ব্লাইটক্স অথবা কপার জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার যে সমস্ত বাংলাদেশের বন্ধুরা রয়েছে তারা কপার জাতীয় ফাঙ্গিসাইড দেবে, আর যারা বাংলাদেশের বন্ধুরা রয়েছে তারা অবশ্যই কিন্তু এনপিকে যুক্ত রাসায়নিক সার অবশ্যই দেবে, যেমন দশ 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 পাঁচ এগুলো রাসায়নিক সার, অথবা কিন্তু তোমরা হালকা পরিমাণে ইউরিয়া এবং টিএসপি এবং হালকা পটাশ জিপসিয়াম সার মিশ্রিত করে পটল গাছের গোড়ায় দিতে পারো। তবে কিন্তু সারের পরিমাণ, ডোজের পরিমাণ একেবারে কম। দশ কাঠা জমিতে টোটালি তিন থেকে চার কেজি, তার বেশি পরিমাণে দেওয়া যাবে না, দিলেই গাছের কিন্তু সমস্যা হবে। তাই বর্তমান সময়ে আমরা আমাদের পটলের জমিতে কী কী অনুখাদ্য, কী কী স্প্রে করব তা সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। সব ছবি দিতে পারলাম না সময়ের অভাবের কারণে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে একটা লাইক করে দেবেন, যাতে এই ভিডিও একটা লাইক করলে আপনার একটা লাইকে পরবর্তী আর একটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে। তাই প্রত্যেকে একটা করে লাইক করে দেবেন, যাতে অন্যান্য চাষিরা ভিডিওগুলি দেখে উপকৃত হতে পারে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।